স্ট্রোক কেন হয় মূলত, এর কারণটা কি?
ধন্যবাদ। আপনার সাথে একটু সাপ্লিমেন্ট করতে চাই একটু সাধারণ মানুষের দর্শকের বোঝার উদ্দেশ্যে যে প্রতি তিন সেকেন্ডে একজন মানুষ স্ট্রোকে আক্রান্ত হয়, যেটা কিন্তু খুবই ভয়াবহতার একটা বিষয় যেটা আপনি আলোচনা করলেন। তো আসলে এই বিষয়ে সচেতনতা খুব জরুরি। তো স্ট্রোক কি আসলে খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখি যেমন হার্ট অ্যাটাক হয়, হঠাৎ করে হার্টের ফাংশনটাকে অফ হয়ে যায়, ঠিক তেমনই মস্তিষ্কের যে অ্যাটাক সেটাকে আমরা স্ট্রোক বলি। মস্তিষ্ক যখন হঠাৎ করে তার কার্যক্রম বন্ধ করে দেয় তখন এই অবস্থাটাকে আমরা স্ট্রোক বলে থাকি। মানুষের মধ্যে একটা মিথ আছে বা ভুল ধারণা আছে, অনেকে মনে করে স্ট্রোক মানে আমাদের হার্ট অ্যাটাক বা হার্টের সমস্যা। স্ট্রোক কিন্তু মস্তিষ্কের রোগ, যেটা আমাদের ব্রেনে হয়ে থাকে। এখানে কি হয়, দুইটা জিনিস হয়ে থাকে। একটা হলো আমাদের মস্তিষ্কের যে রক্তনালীগুলো রয়েছে সেই রক্তনালীগুলোতে অনেক সময় হঠাৎ করে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, যেটাকে আমরা ইস্কেমিক স্ট্রোক বলি। আরেকটা হলো রক্তনালী ছিঁড়ে যেয়ে সেখানে রক্তক্ষরণ হয়, সেটাকে আমরা হিমোরেজিক স্ট্রোক বলি। সাধারণত এই দুইটা কারণেই স্ট্রোক হয়ে থাকে।